হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঘরে থাকা সাধারণ মশলায় Beef Shami Kabab। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। কাবাব তৈরির জন্য শুরুতেই এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস ছোট ছোট কেটে নিয়ে নিয়েছি। কিচেনে এসে চুলায় একটা প্রেসার কুকার দিয়ে দিয়েছি। এর ভিতরে কেটে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আমি মাংসটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আছে এক স্পুন গরম মশলা গুঁড়া, এক স্পুন ভাজা জিরার গুঁড়া, এক স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, আর আছে দুই টুকরা দারচিনি, তিনটা সবুজ এলাচ, একটা তেজপাতা। এগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। মাংসটাকে মশলার সাথে একটু মিক্স করে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। পানিটার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লক করে দিচ্ছি।
আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ ছটা সিটি দিয়ে নিব। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। মাংসটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে ঝাল করে আমি এই ঝোলটাকে শুকিয়ে নিব। তো ফিরে আসছি এই ঝোলটা শুকানোর পরে। মাংসটা ঝোলটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটাকে পাটায় পিষে নিতে পারেন, আর কেউ চাইলে এটাকে আলু মেশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো ফিরে আসছি এটা ব্লেন্ডার করে নেওয়ার পরে। মাংসটাকে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে এতে হাফ কাপ মেজারমেন্ট কাপে হাফ কাপ বেসন রোস্ট করে নিচ্ছি। এটা হালকা আছে, রোস্ট করে নিব। বেসনটা রোস্ট করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমরা মাংসটাকে কাবাবের জন্য রেডি করে নিব। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা বেসন, গরম মশলার গুঁড়া এক স্পুন, মরিচের গুঁড়া হাফ টি স্পুন। এখানে আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, আমি গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা ডিম, আর দিয়ে দিব পেঁয়াজ, কুচানো পেঁয়াজ হাফ কাপ। এটাকে একটু হাতের সাহায্যে নরম করে নিচ্ছি। এখন এগুলোকে একত্রে ম্যারিনেট করে নিব। ডিম কম বেশি লাগতে পারে, আমি প্রথমে একটা ডিম দিয়ে দিচ্ছি, লাগলে আরও একটা দিয়ে দিব। মেখে নেওয়ার এক পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের মাংসের মিক্সারটা অনেকটা শক্ত হয়ে আছে। তো আমি এখানে আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা বুঝে দিতে হবে, যদি মিক্সারটা নরম হয় তাহলে এর সাথে কিছুটা বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে হবে, আর যদি শক্ত হয় তাহলে আবার বাড়তি ডিম দিয়ে দিতে হবে। তো আমি আর একটা ডিম দিয়ে দিচ্ছি।
আমাদের মাংসের মিক্সারটা মোটামুটি রেডি। এর পাশে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এর ভিতর সামান্য চিনি দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা এখন কাবাবের জন্য তৈরি। এখন আমি এর থেকে অল্প অল্প ডো নিয়ে কাবাবের শেপ করে নিব। এটা ছোট বড় মাঝারি আপনাদের খুশি মতো আপনারা করে নেবেন। তো আমি এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কাবাব। একসাথে সবগুলো দেওয়া যাবে না, আমি এখানে পাঁচ পিস দিয়ে দিয়েছি। এভাবে অল্প অল্প করে এগুলো ভেজে নিব। এক মিনিট পর এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পাশ গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, কেননা আমাদের মাংসটা রান্না করা। তো এখন অপেক্ষা করব অন্য পাশও গোল্ডেন ব্রাউন হওয়ার জন্য। দুই পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব।
প্লেটের উপর একটা কিচেন টিস্যু দিয়ে নিয়েছি, এর উপরে তুলে নিচ্ছি। এতে করে এক্সট্রা তেলটা টিস্যুতে শুষে নেবে। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। সবগুলো কাবাব ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের বিফ শামি কাবাব। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।